ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, প্রত্যেকে সুস্থ থাকুন, প্রত্যেকটি ঘরের সকল মানুষ পরিবার সহ দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের কাছে এই প্রার্থনা করি। সকলে ভালো থাকবেন। প্রত্যেককে আমার এই Jyotish Acharya Paritosh চ্যানেলে স্বাগত জানাই। যারা এতদিন আমার সঙ্গে রয়েছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। যারা সাবস্ক্রাইব করবেন তারা পাশে থাকা বেল আইকনে সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, অল বটনে প্রেস করবেন, তাহলে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। প্রথমেই বলি, আজ ২৯শে মার্চ একটি স্মরণীয় দিন, আপনি স্মরণে রাখবেন, রাখাটা উচিত। কারণ হচ্ছে গিয়ে আজকে সেই দিন, আশা করুন আর নাই করুন, পঞ্জিকা মতে গ্রহচক্রের যে সমাবেশ আজ তা আমাদের কাছে উপস্থিত হয়েছে। এক কথায় আছে না, প্রকৃতি নিজের আপন খেয়ালে চলে এবং আমরা যে যেমন কর্ম করি তার ফল আমরা সেইভাবেই ভোগ করি। এখানে কাউকে দোষ দিয়ে কোনো লাভ নেই। ব্যাপারটা হচ্ছে যে আমাদের ভালো, এই যে প্রকৃতির যে খেয়াল, তাতে আমাদের ভালো লাগুক না লাগুক তাতে কিছু যায় আসে না প্রকৃতির। স্মরণে রাখুন একটাই কথা, এই কারণেই ২৯শে মার্চ শনিবার অমাবস্যা, সূর্যগ্রহণ, যদিও ভারতবর্ষে অদৃশ্য, ৩০ বছর পর মীন রাশিতে প্রবেশ। মিনের কতগুলো ব্যাপার, মিনের এটা মধ্য গগনে সাড়ে সাতি এবং মেষ রাশির সাড়ে সাতি শুরু, আর মকর রাশির সাড়ে সাতি শেষ, কুম্ভ রাশির সাড়ে সাতি শেষ চরণ, বোঝা গেল। এবং সিংহ রাশি আর হচ্ছে ধনুরাশির ঢাইয়া শুরু। কাদের ঢাইয়া শেষ? বৃশ্চিক রাশির ঢাইয়া শেষ আর কর্কট রাশির ঢাইয়া শেষ।
এরপরে হচ্ছে যে শুরু হবে আজ 9:44-এর পরে পূর্ণ কালসর্প দোষ যোগ, যেটা আগে ছিল, এতদিন ছিল শনি ভঙ্গ কালসর্প, এবারে পূর্ণ কালসর্প প্রভাব শুরু হবে। মীন রাশিতে 6 6টা গ্রহ, শত্রু এবং মিত্র সব গ্রহ মিলিয়ে 6টা গ্রহের সেখানে অবস্থান হবে এবং কেতুর ওপরে বাকি 8টা গ্রহ, কেতু বাদ দিয়ে, কেতুর তো দৃষ্টি নেই, কেতু বাদ দিয়ে সমস্ত গ্রহ, অর্থাৎ 9টা গ্রহের মধ্যে 8টা গ্রহের বিরলতম হচ্ছে দৃষ্টি মীন রাশি থেকে, বৃষ রাশি থেকে, মিথুন রাশি থেকে সব মিলিয়ে 8টা গ্রহের দৃষ্টি পড়বে কন্যা রাশিতে অবস্থিত কেতুর ওপর। ওই যে কথা যে প্রকৃতির খেলা বোঝা ভার। এবারে সমস্ত কিছু দেখুন, একটা ব্যাপার হচ্ছে যে এটাকে ধরে রাখা যায়। আমি যেটুকু বলবো, কলির তো একটা শেষের ব্যাপার দিক থেকে শুরুর ব্যাপার আছে, অর্থাৎ এটা হচ্ছে তার শুরু। এতে কি হতে পারে, প্রথম কথা সেটাতেই আমরা আসব। প্রথম কথা হচ্ছে যে দুর্ভিক্ষের মতন ব্যাপার হবে। এক শ্রেণীর লোক প্রচুর অর্থ রোজগার করবে, প্রচুর প্রচুর অর্থ তাদের কাছে চলে আসবে, আর এক শ্রেণীর কাছে অর্থ ফাঁকা হয়ে যাবে। প্রচুর ঋণ হবে, ঋণগ্রস্ত হবে মানুষ, মানুষের ঘটি বাটিও বিক্রি হওয়ার সম্ভাবনা। অনেকের চাকরি চলে যাবে, আবার কেউ চাকরি রাখতে পারবে না। অনেকে আবার খুব উচ্চ পদে চাকরি পাবে, কেউ চাকরি হারাবে। কারোর ব্যবসা আবার রমরমা চলবে যা সে ভাবেনি, আবার কারোর কিন্তু খুবই অবস্থা খারাপ হবে, মানে হ্যান্ড টু মাউথ অবস্থা হবে। আর কি হতে পারে? প্রাকৃতিক দুর্যোগ, জলোচ্ছ্বাস হতে পারে, সুনামি না হলেও সেরকম ধরনের ব্যাপার এটা সারা পৃথিবীতেই কম বেশি করে ঘটবে। ভূমিকম্পের প্রকোপ বাড়বে, হানাহানি, খুনোখুনি, রক্তপাত, ঝামেলা, গৃহ ঝামেলা এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে স্বামী স্ত্রীর সম্পর্কের অবনতি, বিশ্বাস বলে যে কথাটি আছে সেই বিশ্বাসের অবনতি ঘটবে।
অর্থাৎ মানুষ মানুষের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলবে এবং এমনভাবে ঋণগ্রস্ত হবে, ঋণের জালে জড়াবে যে সেখান থেকে ছুটকারা পাওয়া তো দূরের কথা, এমনকি মৃত্যু ঘটবে, মানে অনাকাঙ্ক্ষিত মৃত্যু। আর কি ঘটতে পারে সেটা হচ্ছে যে ওই যে বন্যা এবং কোনো দিকে খরা, অর্থাৎ বেসামাল ঘটনা ঘটবে। জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি হবে, কিন্তু টাকার দাম নিচে নেমে যাবে। আর কি ঘটবে সেটা হচ্ছে গিয়ে শেয়ার মার্কেটে ধস নামবে এবং এতটাই উতার চড়াও হবে সেটা কেউ নাগাল পাবে না। অর্থনৈতিক অবমূল্যায়ন হবে এবং কেউ কেউ খুব উচ্চ পদাধিকারী ব্যক্তি হবে। মানুষের মানুষের ওপরে যে সম্পর্ক এবং বিশ্বাস তলানিতে ঠেকবে। একদিনেই ঘটবে? অসম্ভব। ধীরে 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 ওই যে প্রকৃতি আপন খেয়ালে চলে, আর গ্রহচক্র আপনার যা যা আছে, বিশেষ করে বলা যেতে পারে যে সংশোধন প্রক্রিয়া চলবে। প্রলয়, পৃথিবী ধ্বংস হয়ে যাবে এরকম কথা আমি বলতে নারাজ। অর্থাৎ এই যে দ্বাদশ রাশিচক্রের দ্বাদশ ভাবে শনির প্রবেশ, শনির এখানে 30 বছর কমপ্লিট হচ্ছে। কোথায় হচ্ছে? মীন রাশিতে। মীন রাশির জায়গাটা হচ্ছে মোক্ষ লাভের জায়গা। মীন রাশির জায়গা হচ্ছে বিচারের জায়গা, কারাগারের জায়গা, হাসপাতালের জায়গা, বিদেশ জায়গা, তারপরে আপনার বেড কমফোর্টের জায়গা, এরকম নানা রকম কিছু আছে। এখানে সমস্ত কিছু হিসেব নিকেশটা হবে। সঙ্গ দেওয়ার জন্যে rahu আছে, rahu তো welcome করার জন্যে বসে আছে, sukra আছে, ওখানে budh আছে, চন্দ্র আছে, ravi আছে। এই ছটা গ্রহ একে অপরের কেউ বন্ধু কেউ শত্রু। যেমন রবির এখানে budh ছাড়া কোনো গ্রহ শুভ নেই, চন্দ্রের তো কোনো গ্রহই শুভ নেই, শুক্রের সঙ্গে রবির সম্পর্ক ভালো না, রাহুর সম্পর্ক ভালো না, শনির সঙ্গে সম্পর্ক ভালো না, বোঝা গেল? বুধের সঙ্গে সম্পর্ক ঠিক আছে এবং চন্দ্রের সঙ্গেও তো অমাবস্যা যোগ সে তো চলছে, দেখতেই পাচ্ছেন। তাহলে এরকম জায়গায় থেকে কি হবে? মানুষের বিচার প্রক্রিয়া শুরু হবে কর্মের। যে যেমন কর্ম করেছে এর অনেক হিসাব এই সময়তে এই 2.5 বছর ধরে মিটবে।
যখনই সে মেষ রাশিতে যাবে এই shani, তখন তার প্রভাব অন্যরকম শুরু হবে। কারোর যশ খ্যাতিমান উচ্চ জায়গায় চলে যাবে, কারোর অধোগামী হবে। তারপরে হচ্ছে প্রতারণা বাড়বে, চুরি ছিনতাই বাড়বে। তারপরে হচ্ছে গিয়ে যেটা হচ্ছে যে ওই আপনার পরকীয়া প্রচুর পরিমাণে বাড়বে। একদল খুব উচ্চশিক্ষিত হবে, আরেকদল বেকার হয়ে যাবে এবং তাদের পড়াশোনাও হবে না, বেকারত্বের জ্বালায় ভুগবে। এরকম ঘটনা অঘটন ঘটবে, চলতে থাকবে। এটা সবে আজকের 9:44-এর পর থেকে শুরুয়াত। মায়ানমারের দিকে তাকালে বুঝতে পারবেন যে মায়ানমারে ভূমিকম্প কীরকম ধরনের শুরু হয়েছে বা হয়েছে বলা যেতে পারে। এরকম চারিদিকেই দেখবেন নানা রকম ধরনের অশান্তি, নানা গোলযোগ, পরিবারের মধ্যে কলহ, নানা রকম ব্যাপার বাড়বে। কেউ কারোর কথা শুনবে না, কেউ সবাই রাজা হবে এবং সবাই ওই মানে সেই যদুবংশ ধ্বংস হওয়ার মতন করে সব আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাবে। বন্ধু বলতে যেটা বোঝায়, সেই বন্ধুত্বেরও খুব লিমিটেড ব্যাপার থাকবে, তাই তাও সবার ক্ষেত্রে বন্ধুর যে ব্যাপার সেটা হবে না। অনেকের ক্ষেত্রেই দেখা যাবে বন্ধুর কাছ থেকে ধোকা পাওয়া ব্যাপারটা ঘটবে, সবার নয়, সবার জন্মকুণ্ডলী এক নয়। যাদের খারাপ চলছে তাদেরকে একটা কথাই বলবো, আপনারা আপনাদের যে জ্যোতিষী আছেন তাদের কাছে আপনারা দেখাবেন। যদি মনে করেন যে প্রতিকার নেওয়ার আছে প্রতিকার নেবেন বা করলে ভালো হবে, আপনি বুঝবেন। যাদের আমাকে দেখানোর মানে ইচ্ছে হবে তারা মনে করেই আসবেন। 8906781462 এই নাম্বারে যোগাযোগ করবেন। গরম যেমন বাড়বে সেটা আপনারা সকলেই জানেন, আবার কোনো দিকে বরফ পড়বে, বিরাট বরফ, এরকম ধরনের প্রকৃতি নিজের খেলা, গ্রহচক্র তার নিজের খেলা শুরু করে দেবে। কারোর ভালো খুব, কারোর খুবই খুবই মন্দ, এরকম ধরনের বিরল ব্যাপারগুলো ঘটবে। একটা রাশিতে কেতুর ওপরে 8টা গ্রহের দৃষ্টি বিরলতম, অর্থাৎ যার যে ভাগে এরকম দৃষ্টির ব্যাপারটা পড়বে সে সেইভাবে লাভবান হবেন। মেষ রাশি লাভবান হতে পারে, বৃষর হতে পারে, মিথুন হতে পারে, মীনও হতে পারে, মকরও হতে পারে, বৃশ্চিকও হতে পারে, ঠিক আছে। তো এরকম ধরনের অনেকেই আছে। আমি দীর্ঘ আলোচনা করে গেছি অনেক রাশি, সেগুলোকে দেখবেন, আমার জায়গাগুলোকে দেখবেন এই ভিডিওগুলো, তাহলে দেখলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চেয়েছি বা কী ধরনের ব্যাপার। প্লাস মাইনাস সবার জীবনেই ঘটবে।
এই জায়গায় দাঁড়িয়ে একটা কথাই বলবো যে এত সব যে চলবে শোধন প্রক্রিয়া, মানুষকে কিন্তু সহজ সরল পথ চট করে পাবে না। আপনার তখনই পাবেন, তখনই ভালো থাকবেন, এবং সেটা একদিনে হবে না। সেটা হচ্ছে যে আপনাকে সত্যের পথ অবলম্বন করতে হবে। আর যেটা হচ্ছে যে ঢুকুনিয়ের মধ্যে, যেটাকে বলছে সেবামূলক কাজে, একা করুন, দল করে করুন, দুজন চারজনে মিলে করুন, যাই কিছু করুন, সেবামূলক কাজে ব্রতী হন। কারণ অনেকেই কিন্তু গৃহ হারাতে পারে, অনেকে গৃহ থেকে মানে গৃহ উচ্ছেদ হতে পারে, এরম ধরনের নানা ব্যাপার, গরিবি আনা বাড়বে, কেউ খেতে পাবে কেউ পাবে না, তাদেরকে বস্ত্র দেওয়া, খেতে দেওয়া, এই ব্যাপারগুলো যারা করছেন তাদেরকে shani দেব স্পর্শ করবেন না। আর তাদের যে এই যে পূর্ণ কালসর্প, তাও তাদের কিছু লাগবে না, কোনো প্রভাব তাদের উপরে পড়বে না। কারণ shani যা পছন্দ করেন, shani যা ভালোবাসেন তাই করতে হবে। সেবামূলক কাজ, যে খেতে পায় না তাকে অন্ন দান করুন, যার বস্ত্র নাই তাকে বস্ত্র দান করুন, এবং যার ঘর নেই তাকে আশ্রয় দেওয়ার ব্যবস্থা করুন। একা না পারেন সংস্থা করে করুন, বন্ধুদেরকে ডাকুন, যেভাবে হোক কোনো রকম জোচ্চুরি পথে যাবেন না। টাকা অনেক হয়তো আসতে পারে, অনেকে দিতে পারে, কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে সেবা করুন। বৃদ্ধাশ্রমগুলোতে গিয়ে সেবা করুন একদিন, যেখানে যারা প্রতিবন্ধী সেখানে গিয়ে সেবা করুন। আপনাদের shani, তারপর হচ্ছে আপনার rahu, কেতু, এই যে গ্রহগুলো আছে, এবং কালসর্প দোষ বা যে কোনো দোষ আপনাদের ধরা ছোঁয়ার বাইরে, তারা আপনাকে ধরতে যাবেও না। কারণ তারা তাদের মতন করে তাদের মনের মতন কাজ আপনি করছেন। গ্রহ সবাই খারাপ নয়, তাদেরও মনে হয় যে কেউ ভালো করুক, তার সঙ্গে থাকব। পরীক্ষা হয়তো হবে, লোভের জায়গাও দেখাবে, কিন্তু আপনাকে ঠিক থাকতে হবে। এগুলো করবেন। গো সেবা করুন, ঘরে ঘরে গীতা পাঠ করুন, ঘরে ঘরে গীতা পাঠ করুন। চণ্ডী পাঠ করতে হবে তার কোনো দরকার নেই, গীতা পাঠ করুন। এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে করুন। রাধা রাধার নাম করুন, বড় মায়ের নাম করুন, শ্রী শ্রী পদ্মাবতী মা, যাকে আপনার মা মনসা দেবী বলেন, তার নাম জপ করুন, ইনারা রক্ষা করবেই করবে।
সঙ্গে শুধু এই নয়, সঙ্গে সেবামূলক কাজও করবেন। কেউ যদি পূর্ণভাবে বসে জপ না করতে পারেন, কাজ করতে করতে জপ করবেন। বোঝা গেল? পয়সা জমান, আরে মাসে একদিন, নাহলে দু মাসে একদিন একটা লোককে ভরপুর পেট ভর্তি তার মতন করে খাওয়ান। কোনো গ্রহ আপনাকে স্পর্শ করবে না। মা বাবা তাদের সেবা করুন। ঘরে যদি ভাই বেকার থেকে থাকে তাকে দেখুন। কোনো অমঙ্গলজনক কাজে যুক্ত হবেন না। যে কাজে আপনারা বার্থডে পার্টি করবেন, অ্যানিভার্সারি পার্টি করবেন, সেই পয়সা দিয়ে আপনারা এই প্রতিবন্ধী, তারপরে আপনার এই বৃদ্ধাশ্রম বা যারা পথে ঘুরে বেড়ায়, খেতে পায় না ঠিক করে, এদেরকে যদি সেবা করান, আপনার চমৎকার থেকে চমৎকার হবে। সেই চমৎকার করতে চাইলে এতগুলো বলছি আমি, এবং দান করতে হবে, দান ধ্যান করতে হবে, দানও করতে হবে, ধ্যানও করতে হবে, meditation করতে হবে, মনসংযোগ দরকার। বিচ্ছিন্ন হয়ে যাবে মন, কোনো জিনিসের প্রতি মন ঠিক করে বসতে চাইবে না। Meditation must and must. এগুলো করতে আপনাদেরকে হবে। আর করলে কী ফল হবে আপনি হাতে নাতে পাবেন। হোক প্রলয়, হোক ধ্বংসলীলা, তিনি রক্ষা করবেন, যিনি আপনাকে রক্ষা করার জন্য দায়িত্ব নেবেন। কারণ তিনি চান আপনি বাঁচুন এবং কর্ম করুন। আপনার কর্মটাকেই ধর্ম, আপনার কর্মই শেষ কথা, ঠিক আছে? সেই জায়গায় নিজেকে নিয়ে যান। এবং কি করবেন, বিয়ে দিন, যাদের বিয়ে হচ্ছে না, ঠিক আছে, অনুরা, তাদেরকে বিয়ে দিন, কন্যা দান করুন। যে যেটা পাচ্ছে না পড়ালেখার জন্য তাদেরকে খাতা, পেন, পেন্সিল, বই দান করুন। এরকম দানের কাজে লেগে যান, কোনো গ্রহ স্পর্শ করতে পারবে না। এটাই খেয়াল রাখবেন, যেটা বলছি সেটা করুন। ভালো থাকবেন, আপনাদের ভালো হোক, এটাই আমি চাই। নমস্কার।